এই তো যে কোনো মুহূর্তে ধরলে পরে পাঁচ বছর জামিন হবে না।
এনআইএ মানে শোনা যাচ্ছে যে ইউএপিএ ধারা দেওয়া হয়েছে। ইউএপিএ ধারা মানে কবে ছাড় পাবে তার কোনো ঠিক নেই। সত্যিকারের বেলডাঙ্গার মানুষ আতঙ্কিত
বাঙালি এবং বাংলা ভাষায় কথা বললে এবং মুসলমান পদবি দেখলে বিশেষ করে তাকে আক্রমণের শিকার হতে হচ্ছে। এই ঘটনাটা চারদিকে বাড়ছে।
এবং বেলডাঙ্গা নিয়ে একটা বড় রকমের একটা ঘটনা ঘটতে পারে, ঘটানো হতে পারে, এই আশঙ্কা আমরা করছি।
আজকে আমরা বিভিন্ন গণতান্ত্রিক সংগঠন, মানবাধিকার সংগঠন এবং গ্রামবাসীদের পক্ষ থেকে, মধ্যমপুর, মূলত মধ্যমপুরের বিভিন্ন গ্রামবাসীদের পক্ষ থেকে এসেছিলাম। মূলত দুটো বিষয় নিয়ে আমরা কথা বলতে এখানে এসেছিলাম। সেটা হচ্ছে যে এই যে বাইরে কাজ করতে গিয়ে বাংলার পরিযায়ী শ্রমিকরা, বিশেষ করে বেলডাঙ্গায় পরপর বেশ কিছু ঘটনা ঘটে। আমরা দেখলাম আলাউদ্দিন শেখ মারা গেল, তারপরের দিন আনিসুর রহমান সে মার খেয়ে ফিরল। এই যে ঘটনা, এবং প্রতিটা গ্রামেই খোঁজ নিলে দেখা যাবে এরকম অনেক অনেক শ্রমিক যারা বাইরে ফেরি করতে গিয়ে অন্য কাজ করতে গিয়ে মার খাচ্ছে। তো এদের বিষয়টা নিয়ে প্রশাসন, যারা অপরাধী, যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে প্রশাসন কী ব্যবস্থা নিচ্ছে, এটা প্রাথমিক আমাদের থানা হিসেবে, প্রশাসনিক কর্তা হিসেবে আমাদের বেলডাঙ্গা থানায় আসার ছিল, সেই জায়গা থেকে এখানে আমরা জানতে এসেছিলাম। এটা আমাদের প্রথম বিষয় ছিল। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এখানে যে পরিবাররা মার খাচ্ছে তাদের যারা কাজ করতে এসে মার খেয়ে ফিরছেন, তিনি তো কাজ কাজ করতে যেতে পারছেন না, তিনি পড়ে আছেন, তার চিকিৎসার ব্যাপারটা কী হবে, তার কর্মসংস্থানের ব্যাপারটা কী হবে, এই বিষয়ে সরকার কী ভাবছে, এটার একটা পয়েন্ট আমাদের দিক থেকে ছিল। আরেকটা যে পয়েন্ট ছিল যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো গণতান্ত্রিক অধিকার সেটা সুরক্ষিত করতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে যে মানুষের ভয়মুক্ত একটা পরিবেশ লাগে, যে মানুষ যেখানে ভয়কে বাদ দিয়ে নিজের মনের কথাটা খুলে বলতে পারছেন। তো এখানে আজকে এমন একটা পরিবেশ চলছে যেখানে মানুষ সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতে হচ্ছে, ভয় পাচ্ছে পুলিশ এসে তুলে নিয়ে যাবে, ভয় পাচ্ছে যে তাকে আজকে এই করলে তার তাকে এনআইএ তুলে নিয়ে যাবে, কিছু একটা কেস লাগিয়ে দেবে, সে ছাড়া পাবে না। এই ভয়টা যাতে না পায় এবং এই ভয় পাওয়ার জন্য প্রশাসনের দিক থেকেও কিছু তাদের দিক থেকে মানে অপ্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে বলে আমরা মনে করি। যেভাবে সতেরো তারিখের ঘটনা যা ঘটেছে, মানুষজন তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবেই মানুষ রাস্তায় নেমেছিলেন, সেখানে কিছু বাড়াবাড়ি হয়ে থাকতে পারে, কিন্তু তার জায়গায় তাদের যেভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে, এখনও ছাড়া হচ্ছে ছাড়া হচ্ছে না এবং তাদেরকে আরও কঠিন কঠিন কেস দেবে বলে নানান যে কথা শোনা যাচ্ছে, এইটা বন্ধ করতে হবে। এই ছত্রিশ জনকে তারা যা যদি কেউ করেও থাকে, অনেকে বিনা দোষেই আছে বলে আমরা শুনেছি, যদি কেউ দোষ করেও থাকে তাহলেও তার যা সাজা পাওয়া সাজা পাওয়া হয়ে গেছে, তাকে এবার নিঃশর্ত মুক্তি দিতে হবে। এইটাও আমাদের আরেকটা দাবি ছিল। এই মূলত তিন চারটে বক্তব্য নিয়ে আমরা সকলের পক্ষ থেকে এসেছিলাম। আমাদের কথা হলো আইসির সাথে বেশ কিছুক্ষণ। আমার নাম সৌম্য চট্টোপাধ্যায়, আমি শ্রমিক সংগঠনের সাথে যুক্ত, সিএসটিইউ বলে একটি সংগঠনের সাথে যুক্ত।
আজকে তো এই তো আমাদের এখানে যে মানুষ ভীষণভাবে আতঙ্কিত হয়ে আছে, এমনি তো যারা অ্যারেস্ট হয়েছে হয়েছে, বাকি গ্রামগুলোতে মানুষ একবারে প্রচণ্ড ভয়ে আছে, এই বোধহয় আমাকে তুলবে, এই এনআইএ দিয়ে দেবে। এইটা আমরা জিজ্ঞেস করেছিলাম আইসিকে যে এনআইএ আনার কি খুব প্রয়োজন ছিল, বললো এটা আমাদের হাতের বাইরে। যার ফলে আমরা পাল্টা এসএলটি ইয়ে করেছি, আমরা কেস করেছি যাতে সুপ্রিম কোর্টে, এবং সেইটা যাতে এনআইএর হাতে না যায়। আমরা যা এখানে কেস দিয়েছি তাতে ওদের চোদ্দো দিন থেকে আঠাশ দিনের মধ্যে ওদের ছেড়ে দেওয়ার কথা, তাতে করে কারণ তেরো দিন পর এনআইএ এসছে, তো সেটা উনি বললেন। আর এখানে আমরা যে দাবিগুলো করেছি সেই দাবিগুলোর সঙ্গে কিছুটা সহমত হয়েছেন এবং পরবর্তীকালে যাতে এই আতঙ্কগ্রস্ত না হয় এইটা অন্তত বলেছেন। আমরা আমরাও বলেছি যে সত্যি সত্যি যদি দোষী হয় তাকে তুলবেন, অবশ্যই তুলবেন, কিন্তু গোটা গ্রামের মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে থাকবে, এই দায়িত্বটা আপনাদের নিতে হবে যাতে মানুষ মানে সুস্থভাবে শান্তিতে অন্তত বাড়িতে থাকতে পারে। এই এইটা এমন একটা সিচুয়েশন আপনাদের তৈরি করতে হবে, কারণ এরকম একটা ঘটনা ঘটে গেছে, তাহলে তারপরে তার বাড়ির লোকরা যাতে স্বস্তিতে থাকতে পারে তার একটা পরিবেশ কিন্তু উদ্যোগটা আপনাদেরই নিতে হবে, তাহলে ওরা একটু ভালো থাকবে। আর বাকিটা তো বললেন যে বাকিটা তো ডিএম, গোটা ব্যাপারটা ডিএম এর আন্ডারে চলে গেছে, আপনারা ডিএম এর সঙ্গে কথা বলুন। আমরা ডিএম এর কাছেও তো ডেপুটেশন দেবো আগামী সম্ভবত ষোলো কিংবা সতেরো তারিখে আমরা ডিএম এর কাছে ডেপুটেশন দেবো গণসংগ্রাম মঞ্চের পক্ষ থেকে। আজকেও বিভিন্ন সংগঠন, ব্যক্তি, এই গ্রামের যে যে গ্রামে মানুষরা আজকে এখানে দাঁড়িয়ে আছেন তারাও আজকে এই দাবিগুলো করেছে। আমরা সেই পেপার জমা দিয়েছি, রিসিভ করে দিয়েছে, আর গ্রামের মানুষদের স্বাক্ষর সংগ্রহ করে আমরা এটা করেছি কিছুটা।
গ্রামের মানুষ মানুষ আতঙ্কিত কিভাবে, মানে আপনি জানলেন দিয়ে কি দেখলেন?
আমরা গ্রামে গ্রামে গেছিলাম, গিয়ে দেখেছি আমরা সেখানে যে ভীত ভয় পাচ্ছে, এই বোধহয় আমাকে এনআইএ ধরবে, পাঁচ বছর জামিনই হবে না, এরকম ধরনের একটা আতঙ্ক তো তৈরি হয়েছে। এবং সেই সেই মানুষগুলোই বলছে। এখন এটা ভুল ঠিক, সে কিভাবে কতটা আইন জানে না জানে সেটা তার ব্যাপার, কিন্তু বলছে এইভাবে যে এই তো যে কোনো মুহূর্তে ধরলে পরে পাঁচ বছর জামিন হবে না।
পরিযায়ী শ্রমিকদের জন্য কোনো কথা হলো?
পরিযায়ী শ্রমিকদের জন্য আমাদের কথাবার্তা হলো এবং ওনারা অ্যালার্ট আছে এটা এটার ব্যাপারে। ওনারা যদি জানতে পারেন কোনো পরিযায়ী শ্রমিক কোনো একটা জায়গায় কাজ করছে, সে যদি অ্যাসাল্ট হয় তাহলে সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা উনি জানতে পারলে তার ব্যবস্থা ওনারা নেবেন এবং নিয়েওছেন নাকি, ওনারা ফোন টোন করেছেন। এই যে লাস্ট যে আজকে যে ভদ্রমহিলা এসছেন তার স্বামী তো পড়ে আছে বিছানায়, তাকে নিয়ে হসপিটালে অ্যাম্বুলেন্স নিয়ে গিয়ে আইসি নিয়ে গিয়েছিল, তার বাড়িতে অ্যাম্বুলেন্স নিয়ে গিয়েছিলো এবং তাকে হসপিটালাইজ করা হয়েছিল। এখন সে বাড়িতে আছে, অসুস্থভাবেই আছে। আমরা চেষ্টা করব, ওনাকেও বললাম যে আবার হসপিটালাইজ করে তার এক্স রে টেক্স রে করানো এবং চিকিৎসাটা যাতে ভালো করে হয় তার ব্যবস্থা করা। অর্থনৈতিক ব্যাপারে ব্যাপারে তো ওনার কিছু করার নেই, কিন্তু একটা সরকারি যে সিস্টেম আছে, সেই সিস্টেমে একটা চেষ্টা চলছে যাতে অর্থনৈতিকভাবে একটা সহযোগিতা করা যায়। ওটা কি বললো, ওটা কর্মসাথী প্রকল্প।
কর্মসাথী।
আপনার নাম পরিচয়?
এইটাতে আমার নাম আশিস পাত্র, গণসংগ্রাম মঞ্চের সেক্রেটারি।
দেখুন, পরিযায়ী শ্রমিকের সমস্যাটা বড় সমস্যা, মানে অনেকটা বড় সমস্যা। সেটা একরকমভাবে তার সমস্যার একটা দিক ছিল। লাস্ট বিগত কয়েক বছরে আমরা দেখছি সেখানে যেভাবে সারা দেশে সাম্প্রদায়িক রাজনীতি হয়ে পরিযায়ী শ্রমিকদের ওপর যেভাবে বাঙালি এবং বাংলা ভাষায় কথা বললে এবং মুসলমান পদবি দেখলে বিশেষ করে তাকে আক্রমণের শিকার হতে হচ্ছে, এই ঘটনাটা চারদিকে বাড়ছে। এটার প্রতিকার করতে গেলে সমাজের সর্বস্তরে সব রকমভাবে মানুষকে এগিয়ে আসতে হবে এবং প্রশাসনকে বাধ্য করতে হবে, সরকারকে বাধ্য করতে হবে যে এই ব্যাপারে যদি তারা অত্যন্ত তৎপর না হয়, এই ব্যাপারটার কিন্তু মীমাংসা শুধু প্রতিশ্রুতি দিয়ে হবে না। ফলে সেইটা সর্বস্তরের মানুষকেই কিন্তু এ নিয়ে নামতে হবে, কথা বলতে হবে। এবং আজকে আমরা এটা বললাম, এটা একটা সামান্য কয়েকজন মানুষ মিলে আমরা কথা বলতে গেছিলাম। এরপরে যদি জেলা শাসকের কাছে যেতে হয়, তার থেকে বড়, পরে যদি আরও বড় স্তরে যেতে হয়, আরও প্রস্তুতি আমরা নেব। এই কথাই বলছি, এই জ্বলন্ত সমস্যায় সবাই মরছে। এটা মধ্যমপুরের সমস্যা না, এটা বেলডাঙ্গার সমস্যা না, এটা সারা বাংলার মানুষের সমস্যা।
আতঙ্কের কথাটা উঠলো না যে বেলডাঙ্গার মানুষ আতঙ্কিত, সেটা কি করে বুঝলেন? সত্যিকারের বেলডাঙ্গার মানুষ আতঙ্কিত, কেননা যে ঘটনা দুদিন পর পর ঘটেছে, মানুষের ক্ষোভের স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ। বাইরে কাজ করতে যাচ্ছে, তারা মার খেয়ে ফিরে আসছে, পাশের বাড়ির পাশে পাশের বাড়ির লোক দেখতে পাচ্ছে যে ওই ছেলেটি গেছিল, সে মারা গেছে বাইরে কাজ করতে গিয়ে। অহরহ ঘটছে। তো তার প্রতিবাদ করতে গিয়ে এখন এনআইএ চলে এলো। এনআইএ মানে শোনা যাচ্ছে যে ইউএপিএ ধারা দেওয়া হয়েছে। ইউএপিএ ধারা মানে কবে ছাড় পাবে তার কোনো ঠিক নেই। যারা ধরা পড়েছে তারা কেউই কিন্তু সমাজ বিরোধী নয়, তারা কেউ সমাজ বিরোধী নয়। তারা যে তাদের পাস রেকর্ড আছে, তারা ভাঙচুর করে, তারা ওয়াগান ব্রেকার, এসব কিছু নয়। তারা কাজ করে খাওয়া লোক, তারাও হয়তো শ্রমিক, বাইরে কাজ করতে যায়, তার ভাই যায় কিংবা তার চাচা যায়, তার ভাইপো যায়, সেইভাবে তারা নিজের গায়ে আঁচ লেগেছে বলে রাস্তায় বেরিয়েছিল, ক্ষোভ প্রকাশ করেছে, রাস্তা অবরোধ করেছে এবং তার ফলে পরের দিন পুলিশ লাঠিচার্জ বা যে ঘটনাগুলো ঘটেছে, ঠিক আছে অ্যারেস্ট করা হয়েছে সেটাও ঠিক আছে, কিন্তু তারপরে যেটা ঘটলো সেটা ভয়ঙ্কর। মানুষ ভীষণভাবে আতঙ্কিত। কে কাকে কখন কে ধরবে, কিভাবে ধরবে, কিভাবে পুলিশের ফাঁদে পড়ে যাবে, কে বলতে পারে?
আজকে তো আহ, বেলডাঙ্গা থানায় আপনারা ডেপুটেশন দিলেন, এর যদি প্রতিকার না হয় কি করবেন আগামীতে?
সেই তো প্রতিকারের রাস্তা এখন লড়াইটা বাড়তে হবে, সচেতন মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে হবে, আন্দোলন করতে হবে, কিন্তু আন্দোলন যেন আত্মঘাতী না হয়।
এই লড়াইটা বাড়বে।
আন্দোলন এমনভাবে করতে হবে যাতে করে নিজের বিপদ না চলে আসে, সেইভাবে মানুষকে সচেতন করতে হবে। এবং বেলডাঙ্গা নিয়ে একটা বড় রকমের একটা ঘটনা ঘটতে পারে, ঘটানো হতে পারে, এই আশঙ্কা আমরা করছি।
আপনার নাম
তা না হলে এই তুচ্ছ ঘটনাকে নিয়ে এনআইএ হতে পারে না। সারা দেশে আজকে যে সাম্প্রদায়িক মেরুকরণ হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আনোয়ারুল হক, আমি এপিডিআর এর সঙ্গে যুক্ত।